শিক্ষক দিবস উপলক্ষে নিজের ছাত্র জীবনে নিজের ওয়ার্ডের শিক্ষক কমল ঘোষ, অশোক ঘোষ সমেত কালিয়াগঞ্জের বেশ কিছু অবসরপ্রাপ্ত বিশিষ্ট শিক্ষকদের সম্মানিত করলেন রায়গঞ্জের সাংসদ কার্তিক পাল। শুক্রবার কালিয়াগঞ্জের শেঠ কলোনি সহ বিভিন্ন এলাকায় বিশিষ্ট শিক্ষকদের বাড়িতে হাজির হয়েছিলেন রায়গঞ্জের সাংসদ। শিক্ষকদের গলায় শাল পরিয়ে দেবার পর হাতে পুষ্পস্তবক ও মিষ্টান্ন তুলে দিয়ে শুভেচ্ছা জানান সাংসদ। এক সময়কার ছাত্র আজকের দিনের সাংসদ, তার কাছ থেকে শুভেচ্ছা পেয়ে গর্বিত শিক্ষকেরাও।
শিক্ষক দিবসের দিন আপনি বেশ কিছু শিক্ষকের বাড়িতে যাচ্ছেন, তাদের আহ, শুভেচ্ছা জানাচ্ছেন, কি বলবেন?
নমস্কার, শুভ শিক্ষক দিবস। প্রথমে আমি সমাজের সর্বস্তরের শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী বন্ধু, শিক্ষানুরাগী সবাইকে আমার শিক্ষক দিবসের সশ্রদ্ধ প্রণাম, শ্রদ্ধা। আমি এসছি আমার শ্রদ্ধেয় শিক্ষক, যার কাছে আমি অ্যাকাউন্টেন্সি শিখেছি, আমাদের পাড়ারই আমার কাকু কমল ঘোষ, শ্রদ্ধেয় কমল ঘোষ মহাশয়, তিনিও আমার শিক্ষক। তার কাছে আমার গৃহশিক্ষক, তার কাছে আমি কমার্সের স্টুডেন্ট ছিলাম, অ্যাকাউন্টেন্সি শিখেছি। আমি ওনাকেও আজকে শুভেচ্ছা জানালাম। তার সাথে আমি সাংসদের সাথে সাথে পাশাপাশি আমি এই ওয়ার্ডের কাউন্সিলরও। আমি এই ওয়ার্ডের অনেক বয়োজ্যেষ্ঠ শিক্ষক রয়েছেন যারা রিটায়ার করছেন, আমি যতদূর পেরেছি আমি তাদের সাথে আজকে যোগাযোগ করে তাদেরকে শুভেচ্ছা এবং প্রণাম জানিয়েছি এবং আগামীতেও হয়তো আরও কিছু জায়গায় পৌঁছে যেতে পারবো। এবং আমি আশা করব আমার সর্বস্তরের শিক্ষক, শিক্ষিকা, শিক্ষানুরাগী, শিক্ষাকর্মী সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আমি আবারও সবাইকে শিক্ষক দিবসের নমস্কার জানাই।